রানিং যে চেয়ারম্যান, প্রেম ঘটিত একটা কারণ হয়েছিল চেয়ারম্যানের মেয়ের সাথে। এখান থেকেই ওর জীবনের একটা পতন বলবো।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। বরগুনা পাথরঘাটায় যেখানে তোফাজ্জল এর সাথে শহীদ চেয়ারম্যানের মেয়ে তন্নির একটি প্রেমের সম্পর্ক ছিল, সেই প্রেমের সম্পর্কে সেই শহীদ চেয়ারম্যান যে নাকি তোফাজ্জলকে মারধর করলে সেখানে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে তোফাজ্জল। 2011 সালে পিতার মৃত্যু, 2019 সালে মায়ের মৃত্যু, এমনকি 2023 সালে সেই ভাইয়ের মৃত্যুর পরে তোফাজ্জল যেভাবে সেই পাগল হয়ে যায়, সেখানে সেই পাগল তোফাজ্জল যে নাকি মানুষের দ্বারে দ্বারে শুধুমাত্র খাবারের জন্য ঘোরাঘুরি করত, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যেভাবে তাকে পিটিয়ে হত্যার ঘটনায় সেখানে স্থানীয় মানুষের যে বক্তব্য ছিল, এমনকি তোফাজ্জলের সেই জীবন ব্যবস্থায় কি ঘটেছিল, সেখানে সারা জীবন কষ্ট পেয়ে, এমনকি সেখানে ভাবি যে নাকি সেই ছাত্রদেরকে বর্ণনা প্রদান করেছিল তাকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হোক। সেখানে সেই অর্থ সম্পত্তির মালিক থাকলেও পাগল হয়ে গেলে সেই তোফাজ্জলকে বাড়ি ছাড়া করে তার সে ভাবি। সেখান থেকে স্থানীয় মানুষের যে বক্তব্য ছিল, প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
বা হঠাৎ করে এলাকা থেকে হারাই গেছিল 2-3 বছরের জন্য। সেই সময় ওরা ওর মাকে নিয়ে ওরা দুই ভাই এত কষ্ট ছিল, যাতে আমার মনে পড়ে ওর ছোটবেলার কথাটা, যে ওরা লাকড়ি কিনবে এই ধরনের ওদের কোনো টাকা ছিল না। আমাদের বাসায় যাইতো, খাবার আনতো, ওর মা যাইতো খাবার আনতো, লাকড়ি টাকড়ি সবকিছু নিয়ে আসতো। সেই সময়তে ওদের উপর একটা আমাদের সিম্প্যাথি বা ভালোবাসা ছিল। কিন্তু আমি একটা জিনিস যেটা বুঝি যে ও ছাত্র রাজনীতি করতো, ছাত্রলীগের সভাপতি ছিল একসময় আমাদের ইউনিয়নের। সেখানেও বেয়াদবিমূলক আচরণ করছে আমার মনে হয় না, আমার জানা মতে কারোর সাথে খারাপ আচরণ করছে এরকম জানা মতে আমার, আমি দেখি নাই বা আমার সামনেও পড়ে নাই বা শুনিও নাই। কিন্তু আমরা বাতাসে ভাসে বা পরক্ষণে আমরা শুনেছি যে প্রথম ওর ধাক্কা, ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, এটা ওর জীবনের প্রথম ধাক্কা। এর আগে যেটা যে আমাদের রানিং যে চেয়ারম্যান, উনি মূলত রাজনীতি করতো আওয়ামী লীগের, ও আওয়ামী লীগের রাজনীতি করতো সক্রিয়ভাবে। সেক্ষেত্রে সে ফ্যামিলিগত তাদের সাথে একটা মিলে গেছিল। তো সেখানে প্রেম ঘটিত একটা কারণ হয়েছিল চেয়ারম্যানের মেয়ের সাথে। এখান থেকেই ওর জীবনের একটা পতন বলবো, যে আমার মনে হয় বা শুনেছিও যে এইখান থেকে একটা মারাত্মক তখন আঘাত খায়। আঘাত খাওয়ার পরেও সে অন্য জগতে, অর্থাৎ বিভিন্ন নেশা টেশা কিছু হয়তোবা আমরা আঁচ করতে পারছি, জানি না, দেখি নাই, হয়তোবা এরকম ঢুকে যায়। এরপরেই তার সম্বল ছিল মা, কিছুদিন পর মাও মারা যায়। তারপরে তার ভাই নাসির অত্যন্ত একটা ভালো ছিল আমাদের সাথে। ওর ভাইয়া আওয়াজটা আমার কাছে এখনো মধুময় মনে হয়।
ভাই তোফাজ্জল কত স্মৃতি, আমার মনে হয় মারা যাওয়ার 3-4 দিন আগে আমাদের তালুকচর নিয়ে আমি গাড়ি চালিয়ে আসতেছি, আমি স্ট্যাটাসও দিছিলাম। ও বলতেছে, ভাইয়া থামেন থামেন, আপনার সাথে যাব। তা আমি থামাইছি, উঠাইছি গাড়িতে। ওর হাতে একটা কবুতর। ও বলে, ভাইয়া আপনাকে নিয়ে আমার মা বাবা আমার ভাইয়ার কবর জিয়ারতটা করব। তো আমি গিয়ে এই গাড়িটা ওখানে রাখলাম, রাইখা আমি ওর বিষয়টা দেখার জন্য আমি বসে রইলাম। তো দোয়া দুরুদ পড়লো, পরে বলে, ভাইয়া আপনি একটু দোয়া করেন। আমি বলে, আমার দোয়া করলে মানে তুই কর, আমি আছি, এটাই আমার জন্য স্বাভাবিক। তো আমি যেটা বলতে চাই সেটা হলো যে কারণে এই প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা যেই নির্যাতন, পাশবিক নির্যাতন করে মারল, কি অপবাদ যে চুরি করছে। কিন্তু আমাদের অতদা অঞ্চলের সবার প্রিয় মুখ ছিল। আমি বারবার দেখেছি যে আমি এই বাজারের মাথায় গেলেই আস্তে গাড়ির সামনে দাঁড়াই যেত যে, ভাই 10 টাকা দেন। আমি কি করবি, ক্ষুধা লাগছে, ভাই 20টা টাকা দেন। এভাবে চাইয়ে খাইতো, কারোর কাছে মানে চুরি করে খাইতো, ছিনতাই করে খাইতো। আমার মনে আছে যে ওই মাছের বাজারে গিয়ে একটা মাছ আনছে, বলে, ভাই তুই এটা নিয়ে যাবি কোথায়, তোর তো সংসারই নেই। আমার ভাতিজাটাকে দিব। আমি এই সেন্সে বলতে পারি যে ওর ছোট বাল্য জীবন হতে এ পর্যন্ত যতটুকু দেখছি, ওর ব্রেন শট 3-4 বছর হইতে রাস্তায় কখনো পাগড়ি পরা থাকতো, তসবি হাতে। আমার বলতো যে, ভাইয়া না বুজুর্গ হয়ে গেছে। বুজুর্গ হইলেই তো ভালো, সমস্যা কি? কিন্তু তার মধ্যে একটা জিনিস যেটা উপলব্ধি করছি, ওর যে চুরি, ছিনতাই, রাহাজানি বা অন্য ফাংশনের কোনো খারাপ কোনো দিক আমাদের চোখে পড়ে নাই। এই না পড়ে নাই যে কারণে এই মেধাবী ছেলেরা ওর উপর অমানসিক নির্যাতন চালাইলো। জানেন ভাইয়া, আমি সহ আমার ফ্যামিলি, আমার মা খালাম্মা ডাকতো আমার মাকে, আমার বাবা বেতাই কলেজের প্রফেসর, তো অঝোর ধারায় কেঁদেছিল তারা। মা তো মানে পেরেশান হয়ে যাচ্ছে, মানে আমি কিন্তু কোনো এই ছবিগুলো মাকে দেখাই নাই যে মা বরদাস্ত করতে পারবে না। একজন যত বড় কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন, হোক সে একটা কুকুর, কুকুরকেও এভাবে মারতে পারে না আমার জানা মতে। এজন্য আমি যে জিনিসটা দেখেছি যে তোফাজ্জল আমাদের মাঝেই বড় হয়েছে, এই এলাকায় ছিল, ওর মধ্যে থেকে চুরির কোনো স্বভাব আমরা উপলব্ধি করি নাই। আর একটা ভালোবাসা, যাকে যেমন নামে ডাকা সে নামেই ডাকতো, কাউকে ডিস্টার্ব করলেও বুঝের মাধ্যমে ডিস্টার্ব করতো। এজন্য তার বন্ধু মহল, যার পাড়া প্রতিবেশী, আর তার জীবনের সবচেয়ে বড় যে জিনিসটা আমরা শুনতে পাই বা ওর বন্ধু মহল থেকেই শুনেছি, সেটা হলো তার জীবনে একটা মেয়ে ঘটিত কারণেই তার শেষ পরিণতি এরকম হতে হলো। তা আমরা চাই এই পরিণতি বাংলাদেশের একটা হয়েছে, এর আগে আবরারের যে হত্যা হয়েছিল তার চেয়েও মনে করি এটা লৌহমস। কারণ আমি দেখে আসলে চোখের পানি রাখতে পারি নাই যে হাতের উপর উঠে এত বড় শিক্ষিত ছেলেরা কিভাবে দুই লাঠির উপর উঠে চাপা দেয়, নিজের বুট জুতা দিয়া হাতের মাংস পেশি খসে ফেলায়, বলে নির্যাতনের কারণে রান পা থেকে গোস্ত টুকরা খসে পড়ে। এই জন্য এই অমানবিক নির্যাতন যদি এর বিচার হয় আমরা দেখতে পারি হয়তো, তাহলে আমাদের আত্মা শান্তি পাবো। আজকের ওর মা নাই, ওর বাবা নাই, বটবৃক্ষের মতো ভাইটা, এই ভাই ওর চিকিৎসার জন্য অনেক কিছু করছিল। আমাকে একদিন বলতেছিল যে ভাইয়া ওর চিকিৎসার জন্য আমি এত চেষ্টা করতেছি কিন্তু কোনো লাইনে আনতেই পারতেছি না।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। তোফাজ্জল যেখানে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়লে সেখানে ভাবি যে নাকি বাড়ি ছাড়া করে তোফাজ্জলকে, সেখানে তার সেই পারিবারিক সেই অর্থ সম্পত্তির জন্য তাকে যেভাবে বাড়ি ছাড়া করা হয়, কারণ সেই অর্থ সম্পত্তি যে নাকি সেই ভাবি তার মায়ের সাথে পরিকল্পনা করে তারা ভোগ দখল করতে চেয়েছিল, যার পরিপ্রেক্ষিতে তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ার পরে বিভিন্ন স্থানে ঘোরাঘুরি, এক পর্যায়ে সেই খাবারের জন্য যেভাবে তার মৃত্যু হলো, সেখানে পিটিয়ে হত্যার বিষয় নিয়ে সেই ছাত্রদের আটক করলেও তাদের যেভাবে এখনো শাস্তির আওতায় আনা সম্ভব হয়নি বলে বিভিন্ন তথ্য উঠে এসেছে। এমনকি ধীর গতির বিচারের জন্য যেভাবে বাংলাদেশে প্রতিনিয়ত বিচার ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হয়, অবশ্যই আমরা চাই তোফাজ্জল হত্যার সঠিক বিচার। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।